মানুষ কখন আসে ডেন্টিস্টের কাছে দাঁতের যন্ত্রণা নিয়ে, তখনই কিন্তু ইনিশিয়ালি আমরা বুঝতে পারি, কিন্তু তখন লেট হয়ে যায়। ইমপ্রপার ব্রাশিং যদি আমরা করি, মানে হরাইজন্টাল যদি ব্রাশ করতে থাকি, মাড়ি আর দাঁতের সার্ভাইকেল রিজন যেটাকে বলছি, ওখানে একটা ডিপ্রেশনের মতো চলে আসে, ওটাও একটা দাঁতের ক্ষয়। রেগুলার স্মোকিং একটা দাঁতের ক্ষয় করে। ডাক্তারি করার পর যেটা আমি বলছি, ডেন্টাল নেগলিজেন্সটা, মানে নেগলিজেন্সি, আজকে যাব না কালকে যাব, পরশু যাবে, ওই করে করে কিন্তু মানে কিন্তু যখন ডেন্টাল অ্যাকচুয়াল যখন পেইন যখন হচ্ছে, তখন কিন্তু সে রাত হোক 12টা 1টার সময় ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দিলেও কিন্তু তখন সে দৌড়ে যাবে।
নমস্কার, গৌরী দেবী হসপিটালস থেকে আমি মৌপ্রিয়া এবং আমাদের আজকের বিষয় হলো দাঁতের ক্ষয়। দাঁতের ক্ষয় কিভাবে হয়, এর লক্ষণ কি কি এবং এর চিকিৎসা কি রয়েছে, সেই সব কিছুই জানাতে আমাদের সঙ্গে আজ রয়েছেন গৌরী দেবী হসপিটালসের senior dental surgeon professor doctor Somnath Chakraborty. Sir, আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার। নমস্কার।
স্যার, প্রথমেই আমরা জানতে চাইবো দাঁতের ক্ষয় বা Cavity কি?
এইটা বেসিক্যালি যেটা হচ্ছে, সেটা জিনিসটা যেটা হচ্ছে, আমরা অনেক কিছুই মানে আনঅ্যাওয়্যার থাকি। দাঁতে দেখবে ইনিশিয়ালি খাবার ফাঁসছে বা একটা কালো স্পট তৈরি হচ্ছে, এবার সেটা ব্যাপারটা যেটা কি হয়েছে সেটা অনেক ক্ষেত্রে আমরা ইগনোর করতে থাকি। এবার উইথ টাইম যখনই তোমার যাচ্ছে, ওই হালকা ফুটোটা একটুখানি আর একটু বড় হলো। বাট দাঁতের ক্ষয় বা যাতে অনেক কারণে দাঁতের পোকা থেকেও হতে পারে জিনিসটা, সেটা আমি এখনই বলে দিচ্ছি। দাঁতের পোকা যেটা কি হচ্ছে, ইউজুয়ালি স্লো পয়জন জিনিসটা, মানে ইনিশিয়াল ডেজে আমরা কিন্তু বুঝতে পারি না কিন্তু, ঠিক আছে। এবার যখন যেটা হচ্ছে আস্তে আস্তে যখন পোকার মানে Cavity টা মানে গর্তটা যখন হালকা থেকে মাঝারি বা তারপরে যখন একটু বড় রকমের যখন মানে Cavity হয়ে যাচ্ছে, যখন আমরা যখন নার্ভের কাছাকাছি যখন মানে চলে যাচ্ছে, দাঁতে তিনটে স্তর হয়, এনামেল, ডেন্টিন আর পাল্প। তো প্রথম দুটো স্তরে যখন কিছু হয় তখন আমরা কিছু বুঝতে পারি না, হালকা ফুলকা প্রবলেমস যেগুলো হচ্ছে, ফুড লজমেন্ট, খাবার দাবার ফেসে যাচ্ছে, একটুখানি মানে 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 আনইজিনেস লাগছে, অ্যাজ সাচ ব্যথা বা সিস্টেমে কিছু থাকে না। যখন 3 নম্বর স্তরে যখন মানে Cavity টা, গর্তটা যখন মানে বেড়ে যাচ্ছে, দাঁতের মোটামুটি মডারেট থেকে এবার দাঁতের পাল্পের দিকে যখন ঢুকে যাচ্ছে, মানে main hero of the story যদি বলি, তখনই কিন্তু আমরা ডেন্টাল পেন জিনিসটা বা বুঝতে পারি। অ্যাকচুয়াল যে দাঁতে ব্যথা, যেটা টিস টিস করা, অসুবিধা হচ্ছে, কান থেকে মাথা পর্যন্ত ব্যথা হচ্ছে, তখনই জিনিসটা আমরা বুঝতে পারি। তখনই কিন্তু মানুষ যেটা বলে, যেটা একদম ডেন্টাল পেন, যেটা দাঁতে ব্যথা এক্স্যাক্টলি, তখনই জিনিসটা হচ্ছে। ওই জন্য আমি আপনাকে বলছি যে দাঁতের ক্ষয় জিনিসটা যেটা হচ্ছে, মূলত যেটা হচ্ছে ডেন্টাল Cavity থেকে একটা রিজন, তাছাড়াও অনেকগুলো রিজন আছে। ইমপ্রপার ব্রাশিং যদি আমরা করি, মানে হরাইজন্টাল যদি ব্রাশ করতে থাকি, মাড়ি আর দাঁতের সার্ভাইকাল রিজন যেটাকে বলছি, ওখানে একটা ডিপ্রেশনের মতো চলে আসে, ওটাও একটা দাঁতের ক্ষয়। রেগুলার স্মোকিং একটা দাঁতের ক্ষয় করে, মানে অনেকগুলো ফ্যাক্টরস আছে, আমি আস্তে আস্তে ডিসকাস করছি।
যে আপনি বললেন অনেকগুলো কারণে দাঁতের ক্ষয় হতে পারে, তো এখন যে পেশেন্টরা আসে তাদের মধ্যে কি কি কারণ বেশি দেখা যায়?
হ্যাঁ, এক্স্যাক্টলি। এখন ব্যাপারটা হচ্ছে মানে পোস্ট কোভিডের পর যদি আমরা দেখি, বা পোস্ট কোভিড আগেও আমি বলছি, পোস্ট কোভিডের পর যেগুলো মেনলি যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে আমাদের বডির মধ্যে যদি কোনো সিস্টেমিক ডিজিজ থাকে। এবার সিস্টেমিক ডিজিজের মধ্যে অনেক কিছুই পড়ছে, সুগার প্রেশারের কারণের জন্য কিন্তু অনেক কারণে মাড়ির ক্ষয়, এবং আমাকে বলতে হবে মাড়ির যদি ক্ষয় অলরেডি স্টার্ট হয়ে গেছে তাদের কিন্তু দাঁতের কিন্তু যত্ন নেওয়া খুবই দরকার। তারা যদি দাঁতের যদি যত্ন না নেন তাহলে কিন্তু তাদের কিন্তু দাঁতের ক্ষয় হচ্ছে। আরেক নম্বর কারণ হচ্ছে যাদের গ্যাস্ট্রাইটিস পেশেন্ট, হ্যাঁ, অ্যাসিড রিফ্লাক্স যখনই হচ্ছে তখনই কিন্তু দাঁতের এনামেলটা কিন্তু আস্তে আস্তে মানে ক্ষয়ে যাচ্ছে। আর দাঁতের আমাদের এনামেল টিস্যুটা সব থেকে হচ্ছে হার্ড টিস্যু, ওইটাকে যদি ভেদ করে যদি ডেন্টিন পর্যন্ত পৌঁছে যাচ্ছে তার মানে সেটা অনেক দিন ধরে জিনিসটা হচ্ছে। সেকেন্ড কারণ হচ্ছে ইউজিং অফ স্মোকিং, অ্যালকোহল, গুটকা, খৈনি, বিড়ি, এইসব রেগুলার করতে করতেও কিন্তু দাঁতের কিন্তু ক্ষয় অলরেডি হয়। Cavity তো আমি অলরেডি দাঁতের পোকা যেটাকে বলছি, Cavity অলরেডি আমি ডিসকাস করে দিয়েছি, সেই একটা কারণ। 4 নম্বর যেটা হচ্ছে using of improper brushing. Brushing technique আমি দেখিয়ে দেবো। ব্রাশিং টেকনিক এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, সার্কুলার মোশন যেটা হচ্ছে, আর পিছন দিকে দাঁতগুলোকে সোয়াইপিং টেকনিক করতে হবে। হ্যাঁ, অনেক মানে আগেকার দিনে যেটা কি হতো, একটা আমরা হরাইজেন্টালি ব্রাশ করতাম, ধরো এটা দাঁত আমরা হরাইজেন্টালি করছি, হরাইজেন্টালি করতে করতে আর হার্ড ব্রাশ দিয়ে করতে করতে দাঁতের ক্ষয় হয়ে যায়, সেখান থেকে পরবর্তীকালে সেন্সিটিভিটি বা ট্রিটমেন্ট না করালে এবার Cavity কিন্তু হয়ে যায়। সিস্টেমিক ডিজিজ তো আমি বলেও দিলাম। তো এই হচ্ছে মূলত কারণ যেই জন্য দাঁতের ক্ষয় হতে থাকে। আর কিছু কিছু যেগুলো আছে অ্যানোমালি, মানে বার্থ অ্যানোমালি, জন্মের সূত্র থেকে যদি কারো যদি দাঁতের যদি ঠিকঠাক যদি যত্ন নেওয়া হয়েছে বা কি হয়েছে, মানে ইউজিং অফ মানে এক্সেসিভ মানে যাকে বলে সুক্রোজ, মানে চিনি খাওয়া, মিষ্টি খাওয়া, ওখান থেকেও কিন্তু মানে আস্তে দাঁতের পচন শুরু হয়ে যায় এবং মাড়ির প্রবলেম থেকেও কিন্তু দাঁত ক্ষয়ে যায়।
স্যার, আমরা বুঝবো কিভাবে যে দাঁতের ক্ষয় শুরু হয়েছে?
দেখো, এগুলো ব্যাপারটা হচ্ছে ওই মানুষ, আমি কি বললাম, মানুষ কখন আসে ডেন্টিস্টের কাছে দাঁতের যন্ত্রণা নিয়ে, তখনই কিন্তু ইনিশিয়ালি আমরা বুঝতে পারি, কিন্তু তখন লেট হয়ে যায়। এবার আমি সাজেস্ট করব বছরে দুবার করে কিন্তু ডেন্টিস্টের কাছে যদি ফলো আপ যদি কেউ করে, তাহলে কিন্তু সেটা ডেন্টিস্ট ভালো করে লেটেস্ট ইকুইপমেন্টস দিয়ে ওরাল স্ক্রিনিং করে দেখিয়ে দেবে। এখন অনেক কিছু ডিভাইসেস বেরিয়েছে, ওরাল স্ক্রিনিং করে দেখিয়ে দেবে যে তাদের প্রত্যেকটা দাঁত কেমন আছে, মাড়ি কেমন আছে। এবার দাঁতের সাথে মাড়ি কিন্তু প্রচণ্ড মানে মিল আছে, সেটা কিন্তু আমরা আগামী দিনে ডিসকাস করবো মৌপ্রিয়া। বাট এখন যেটা বলছি, ডেন্টিস্ট স্ক্রিনিং করলে, স্কেলিং বলছি না, স্ক্রিনিং মানে ভালো করে একবার চেক আপ করতে হবে। চেক আপের মাধ্যমে এক্সরেজ নিতে হবে, ডিজিটাল এক্সরেজের মাধ্যমে কিন্তু আমরা বলে দিতে পারবো তার দাঁতের কন্ডিশন কেমন আছে না আছে, সব কিছু বোঝা যাবে।
এই যে দাঁতের ক্ষয় হচ্ছে, তার আগে আমরা কি করব যাতে ক্ষয়টাই না হয়?
হ্যাঁ, ওই যে বললাম ডেন্টিস্টের কাছে এসে রেগুলার যদি আমরা রুটিন ডেন্টাল চেক আপে থাকি, এবার সেক্ষেত্রে যদি আমরা রেগুলার যদি স্কেলিং করি, স্কেলিং ব্যাপারটা হচ্ছে কিন্তু মূলত দাঁত পরিষ্কার করা, দাঁত সাদা করা নয়। প্রথমে আমি সেটা বলে রাখছি, দাঁত সাদা করার ট্রিটমেন্ট হচ্ছে টুথ হোয়াইটনিং যেটাকে বলি, বাট স্কেলিং হচ্ছে দাঁতের আবর্জনা, দাঁতের যেগুলো আবর্জনা, যতই আমরা রেগুলার ব্রাশ করি বা ঠিকমতো করি বা ফ্লস ইউজ করছি, দাঁত কিন্তু পরিষ্কার হয় না মূলত। তো সেই জন্য প্রফেশনাল ক্লিনিং দরকার, সেটা ডেন্টাল ক্লিনিকে বা ডেন্টাল অফিসে গিয়ে কিন্তু সম্ভব। এবার সেখান থেকে ডাক্তার কিছু তোমাকে পেস্ট লিখিয়ে দেবে, কমার্শিয়াল যেসব পেস্টটা যেগুলো বিক্রি হয় যেগুলো, সেই সব দরকার নেই। এখন অযথা অনেক পেশেন্ট বলে যে স্যার আমি অমুক জায়গা থেকে দেখিয়েছি বা অমুক টিভিতে দেখেছি ওটা ইউজ করছি, কিন্তু সেটা হয়তো তার দরকার নেই ওটা ইউজ করার জন্য, সেটা তারও বেশি ক্ষতি হয়ে যায়। ওই জন্য ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার যে পরামর্শটা যেটা দেবেন সেই রকম পেস্ট, সেরকম ব্রাশ আর সেরকম মাউথওয়াশ ইউজ করলে আমরা ক্ষয় থেকে বাঁচতে পারি।
এই যে সবাই তো ডাক্তারের কাছে আসতে পারে না বা আসে না, তো তাদের ক্ষেত্রে কি পরবর্তীকালে জিনিসটা মারাত্মক হতে পারে?
এক্স্যাক্টলি। এবার ব্যাপারটা যেটা কি হচ্ছে, ডেন্টাল ট্রিটমেন্ট কিন্তু খুব কস্টলি নয় মৌপ্রিয়া। ডেন্টাল মানে নেগলিজেন্স is, কথাটা বোঝার চেষ্টা করবে। যেটা আমার আজকে দীর্ঘ মানে এতদিন ডাক্তারি করার পর যেটা আমি বলছি, ডেন্টাল নেগলিজেন্সটা মানে নেগলিজেন্সি, আজকে যাব না কালকে যাব পরশু যাবে, ওই করে করে কিন্তু মানে কিন্তু যখন ডেন্টাল অ্যাকচুয়াল যখন পেইন যখন হচ্ছে তখন কিন্তু সে রাত হোক 12টা 1টার সময় ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দিলেও কিন্তু তখন সে দৌড়ে যাবে। এবার সেই জন্য তখন মানে হয়তো তখন খুবই লেট হয়ে যাওয়া, দাঁতের নার্ভের কাছে চলে গেলে তখন অন্য ট্রিটমেন্ট করতে হবে। এবার তারপরে যদি সে যদি ওষুধ খেয়ে খেয়ে রাখে, যদি ঠিক মানে বলে আমি পরে চিকিৎসা করব, হ্যাঁ বা অসুবিধা হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু পেরিয়াপিক্যাল অ্যাবসেস থেকে অনেক কিছু হয়ে যাওয়া এবং কি ক্যান্সারও হয়ে যেতে পারে পরবর্তীকালে যদি ট্রিটমেন্ট যদি না করো। তারপর যদি স্মোকিং, অ্যালকোহল যদি অ্যাডহেসিভ ফ্যাক্টর থাকে, আর সিস্টেমিক ডিজিজ, সুগার, প্রেশার থাকলে আরও কিন্তু মারাত্মক রোগে কিন্তু টার্ন নিতে পারে। সেই জন্য আমি সাজেস্ট করব রুটিন ডেন্টাল চেক আপ কিন্তু মাস্ট।
এই ক্ষেত্রে চিকিৎসা কি রয়েছে?
দেখো, এই ক্ষেত্রে ডিপেন্ড করছে হচ্ছে দাঁতের ক্ষয় কোন স্টেজে আছে সেটা কিন্তু আমাদেরকে আগে দেখতে হবে। ওই যে বললাম দাঁতের যেটা তিনটে যদি লেয়ার আছে, এনামেল, ডেন্টিন, যদি দাঁতের Cavity যদি হালকা থেকে হালকা ফুটো হয়ে থাকে Cavity এনামেলের মধ্যে ঘুরে থাকে, তাহলে আমরা কসমেটিক ফিলিং করে নিতে পারি। জেনারেল ফিলিং থেকে ভালো আছে কসমেটিক ফিলিং। আচ্ছা, ডেন্টিন পর্যন্ত গেলেও কিন্তু করা যেতে পারে, দাঁতের দ্বিতীয় স্তর যেটাকে বলছি। এই দুটো স্তরের মধ্যে যদি হালকা মানে কোনো পেন যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ফিলিং করে নিতে পারি, বা হালকা সেন্সিটিভিটি থাকলে তখন সেক্ষেত্রে আমরা ডিপ ফিলিং করে দিতে পারি।
কিন্তু যদি 3 নম্বর স্তরে যদি পৌঁছে গেছে দাঁতের নার্ভ, এক্স্যাক্টলি গভীর ক্ষয় যেটা আমরা যদি চলে যায়, সেক্ষেত্রে তোমাকে যদি দরকার লাগতে পারে, যদি নার্ভ একদম টাচ হয়ে গেছে, সেখানে পেন পার্মানেন্ট ফিলিং কিন্তু করা যাবে না।
যেটাকে গভীর ক্ষয় বলে।
যদি করে তাহলে অ্যাবসেস বা সোয়েলিং নিয়ে তাকে নেক্সট দিন তাকে ডাক্তারের কাছে চলে আসতে হবে, এটা জেনারেলি হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে root canal. Root canal treatment is the ultimate choice নিজের দাঁতকে বাঁচানোর জন্য। ভালো করে রুট ক্যানাল করে দিলে তার ওপর যদি দরকার পড়ে দাঁতের স্ট্রাকচার যদি ডিপেন্ড করে সেরকম হলে তখন আমরা একটা দাঁতের ক্যাপ লাগাই, তাহলে দাঁতের সেটা আয়ু বেড়ে যায়।
স্যার, আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you Moupriya.
যদি এই বিষয়ে আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।
নমস্কার।